বরবাদ সিনেমার এখনও অবধি কোনো আপডেট কিন্তু আসেনি। বরবাদ সিনেমার এখনও অবধি আমি এক্স্যাক্টলি বলছি যে অফিসিয়াল যে আপডেট, সেই আপডেট কিন্তু এখনও অবধি প্রডিউসারদের তরফ থেকে কিন্তু এখনও অবধি আসেনি। এবং আমাদের কাছে এখনও অবধি যা আপডেট আসছে, যে সমস্ত খবরপত্র আসছে, সেইগুলো সম্পূর্ণভাবে কিন্তু হচ্ছে ইনডাইরেক্টলি কিন্তু আসছে, এর ওর থেকে খবর ছড়াচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিন্তু খবরপত্র আসছে। কিন্তু এর মধ্যে একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে কোনো কন্টেন্ট আসেনি, কোনো কিছু আসেনি, নেভার নাথিং। তা সত্ত্বেও সাকিবিয়ান্সরা এটাকে নিয়ে প্রমোট করছে। তা সত্ত্বেও সাকিবিয়ান্সরা এখন থেকেই বরবাদের প্রমোশনস করা শুরু করে দিয়েছে। তা সত্ত্বেও সাকিবিয়ান্সরা মানে মাঠে নেমে যাকে বলে বন্ধুরা প্রমোশনস করছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. অনেক দিন পর আমি কিন্তু এই চ্যানেলে একটা ভিডিওস বানাচ্ছি শুধুমাত্র রিকোয়েস্টে। অনেক রিকোয়েস্ট কিন্তু এসছে এই বিষয়টাকে নিয়ে কথা বলার জন্য। সেটা হচ্ছে গিয়ে বরবাদ সিনেমা সম্ভবত কিন্তু এই দু হাজার পঁচিশের রোজার ঈদে কিন্তু মুক্তি পেতে চলেছে। সেই বরবাদ সিনেমাটার কিন্তু সম্ভবত এই মাসে একটা ফার্স্ট লুক কিন্তু আসতে চলেছে, এমনটা আমরা কিন্তু জানতে পারছি। তো এখন থেকে সাকিবিয়ান্সরা মাঠে নেমে কিন্তু প্রমোশনস করছে। বরবাদের একটা নাম লিখে হোয়াইট টি শার্ট পরে তারা কিন্তু পিকনিক করছে, তারা ছবি পোস্ট করছে। বিজয় সাকিবিয়ান্স দেখলাম এই একটা ইনিশিয়েটিভ নিয়ে, এবং আরও অনেকে সেই পার্টিকুলার পোস্টার মধ্যে কিন্তু রয়েছে। তারা রীতিমতো বরবাদের নামের গেঞ্জি প্রিন্ট আউট করেছে। প্রিন্ট আউট করে তারা কিন্তু রীতিমতো এটার প্রমোশনস করছে। তার জন্য বস দম লাগে এবং এই রকম একটা ফ্যান বেস চাই, যে ফ্যান বেসটা তাদের সুপারস্টারকে যেমন যোগ্য সম্মান দেবে, তেমনিভাবে ব্যাপকভাবে কিন্তু প্রমোশনস করবে এবং প্রমোশনের জন্য সাকিবিয়ান্সরাই জাস্ট এনাফ। এবার তারা এটাও কিন্তু প্রমাণ করে দিল। বরবাদের টি শার্ট বানিয়ে সেগুলো পরে পিকনিক করছে, রাস্তায় ঘুরছে, ফেসবুকে ছবি পোস্ট করছে। এই সিম্পল সিম্পল বিষয়পত্র ইনডাইরেক্টলি বরবাদের হাইপটাকে আরও অনেক গুণে বাড়িয়ে দিতে কিন্তু অনেকটা হেল্প করছে। তো এই বিষয়টা আমার প্রচণ্ড কিন্তু ভাল লাগলো, সিরিয়াসলি আমি বলছি। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে SHAKIB KHAN বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।